Hello friend, welcome to my channel Bright Star. ভিডিওর শুরুতেই সবাইকে জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। ভাবলাম আজকের এই শুভ দিন থেকেই আমি আমার ব্লগ ভিডিওটা চালু করি। আমি আর অভি দুজনেই রেডি হয়ে গেছি, আমরা যাব আজকে মামু বাড়ি। আমার বাড়ি গ্রামে আর আমরা থাকি কলকাতাতে। আজকে ইন্ডিপেন্ডেন্স ডে, তাই আমি পরেছি একটা সবুজ কালারের শাড়ি আর অভি পরেছে একটা হোয়াইট কালারের টি শার্ট। আমাদের দুজনকে কেমন লাগছে এটা কমেন্টে জানিও। আমার হাজব্যান্ড ট্রলি ব্যাগ নিয়ে নিচে চলে গেছে গাড়িতে রাখার জন্য। এখন আমি আর অভি নিচে যাব। চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে আবার। অভি দেখো এখানে রাস্তাতে ছোটাছুটি চালু করে দিয়েছে, আর এই টুপিটা অভির পাপা অভিকে এনে দিয়েছে। আমাদের পাড়াতেই পতাকা তোলা হয়েছিল, আর এই ছোট ছোট বাচ্চারা যাদেরকে দেখতে পাচ্ছ সবাই সেজে দাঁড়িয়ে আছে, ওরা খুব সুন্দর একটা নৃত্যানুষ্ঠান করেছিল। এই মিষ্টি মিষ্টি বাচ্চাদের নাচ দেখার পর আমরা বেরিয়ে পড়লাম আমাদের যাওয়ার উদ্দেশ্যে। সত্যি বাচ্চাগুলো খুবই মিষ্টি, আর এই অল্প বয়সে ওরা যে ডান্সটা করেছে ওটাও খুব সুন্দর ছিল। আমাকে দেখে বুঝতেই পারছো তোমরা আমি কতটা খুশি। হয়তো প্রত্যেকটা মেয়েই তার বাবার বাড়ি যখন যায় ঠিক এতটাই খুশি হয়। আর ও হ্যাঁ, তোমাদেরকে তো আমার হাজব্যান্ডকে এখনও দেখানো হয়নি। এটা হলো আমার হাজব্যান্ড, ও পরেছিল একটা হোয়াইট কালারের শার্ট। আর অভি দেখো এখানে আমার কোলেই ঘুমিয়ে পড়েছে। এত দৌড়াদৌড়ি করার পর গাড়িতে উঠে ঘুমিয়ে পড়েছে। দেখো এবার আমরা সেকেন্ড হুগলি ব্রিজ পেরোবো।
অভি দেখো ঘুম থেকে উঠেই নাচানাচি চালু করে দিয়েছে। ওর চোখে এখনও ঘুম, তাতেও ও দেখো কতটা মজা করছে। মামু বাড়ি যাবো বলে কথা, একটু না মজা করলে হয়। দেখো আমরা আনন্দ মজা করতে করতে কোলাঘাট পৌঁছে গেছি। তো সকালে আমরা নাস্তা করে বেরিয়েছিলাম, আর কিছু খাওয়া হয়নি, তাই ভাবছি এখানে কিছু খাওয়া দাওয়া করব। তো আমরা চিন্তা ভাবনা করলাম যে আমরা শের পাঞ্জাবে দুপুরের খাওয়া দাওয়াটা করব। দেখো আমরা এখন শের পাঞ্জাবের মধ্যে ঢুকছি। আমি এর আগে কখনো শের পাঞ্জাবে আসিনি। তোমরা কে কে শের পাঞ্জাবে এর আগে গিয়েছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। শের পাঞ্জাবের ভেতরটা দেখো কতটা সুন্দর, দেখে মনে হচ্ছিল যে একটা পার্ক। এখানে গাড়ি পার্কিং করার জায়গাটাও ছিল অনেকটা বড়। তারপর আমরা গাড়ি পার্কিং করে খাওয়ার জন্য গেছিলাম, কিন্তু আজকে প্রচণ্ড ভিড়, তাই আমাদেরকে কিছুক্ষণ ওয়েট করতে হয়েছিল। তাই আমরা এখানে বসে দেখো দোলনায় দোল খাচ্ছিলাম আমি আর অভি। আমাদেরকে প্রায় আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট ওয়েট করতে হয়েছিল, তাই আর বসে বসে ভালো লাগছিল না। আমি ওকে বললাম যে আমি আর কোনো দিনও এখানে আসবো না। তবে যাই বলি না কেন জায়গাটা ছিল খুবই সুন্দর। তবে খাবার কতটা সুন্দর হবে সেটা এখন বলতে পারবো না, খাওয়ার পরেই বুঝতে পারবো। বাইরে বসে আমাকে অভিকে খুবই গরম লাগছিল, তাই হাজব্যান্ড আমাদেরকে একটা আইসক্রিম এনে দিয়েছিল। এই আইসক্রিমটা দেখে বলো তো কত দাম হতে পারে? এই আইসক্রিমটা ওখানে দেড়শো টাকা নিয়েছিল। তারপর ও বলল বোর হওয়ার থেকে চলো তোমাদেরকে কিছু রিলস ভিডিও বানিয়ে দিই। তো আমি তো রাজি, আমি আর অভি চলে গেলাম কিছু রিলস বানানোর জন্য। At last finally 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 আমরা শের পাঞ্জাবের ভেতরে আসলাম খাওয়ার জন্য। হাজব্যান্ড এখানে দেখছিল যে কি কি নেওয়া যায়, আর আমি আর অভি এখানে একটু ঢং করছিলাম, সেটা তোমরা দেখেই বুঝতে পারবে। আর এখানে এসেও অভি দেখো দুষ্টুমি চালু করে দিয়েছে। আমি যা বলছি যে অভিকে দেখা যাচ্ছে, ও পাপাকে মুখ বাড়িয়ে বাড়িয়ে দেখাচ্ছে। আর আমরা গ্লাস থেকে জল খাচ্ছি বলে ও বোতল থেকে জল খাবে না, ও আমাদের ওই গ্লাস থেকেই জল খাবে। দেখো আমরা স্টার্টারে অর্ডার করেছিলাম রেশমি কাবাব, এটা তো খেতে বেশ ভালোই লেগেছিলো। আর আমরা অর্ডার করেছিলাম, যেহেতু দুপুর হয়ে গেছিলো, তো দুটো মটন থালি।
সব খাবারই ভালো ছিল, খারাপ ছিল না, তবে খাবার অনুযায়ী রেটটা একটু বেশি লেগেছে। তারপর দেখো সবার লাস্টে আমরা নিয়েছিলাম একটা লস্যি। তো লস্যিটা খেতে তো আমার খুবই ভালো লেগেছে। আর অভিকে দেখো, ও ওই পাইপটা দিয়েই লস্যি খাবে, যেটা ও খেতে পারবে না তাও ওই পাইপটা দিয়েই খাবে। এখানে দেখো আমি মুখ মুছছি বলে ওকেও টিস্যু দিয়ে মুখ মুছতে হবে, মানে আমরা যেটা করব ওকে সেটাই করতে হবে। তারপর খাওয়া দাওয়ার পর দেখো পেট ভর্তি হয়ে গেছে বলে সে একটু ওখানে বসে ডান্সও করে নিল। কিছুই খাইনি, একটু আলু ভাজা আর একটু রেশমি কাবাব, তাতেই আনন্দটা দেখো। খাওয়া দাওয়া কমপ্লিট, এবারে আমরা যাব আবার সেই গ্রামের উদ্দেশ্যে। তো চলো। ও গেছে গাড়ি আনতে, আর আমি আর অভি এখানে দাঁড়িয়ে আছি। সত্যি আজকের দিনটা আমার খুব ভালোই কেটেছে, কারণ আমাদের কোনো প্ল্যানিংই ছিল না। আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। আর হ্যাঁ, আমরা এখানে কিছু ফটোও তুলেছিলাম, দাঁড়াও তোমাদেরকে সেগুলো দেখাই। ফাইনালি আমরা বাড়ি পৌঁছে গেলাম। সারাদিন এধার ওধার ঘোরার পর আর ভালো লাগছে না, প্রায় এখন সন্ধে হতে চললো। আর এই যে অভি এখানে। ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দিও।